মাফিয়া কিং, তোমার খেলা শেষ। আমি তোমাদেরকে চারদিক থেকে ঘিরে নিয়েছি, তোমার আর পালানোর কোনো জায়গা নেই। আমাদের কাছে আত্মসমর্পণ করো। আমি সবাইকে লুকিয়ে পড়তে বললাম। আমার কথা মতো সবাই সবার পজিশনে লুকিয়ে পড়ল। আমি একটা চেয়ারে বসে দরজার দিকে তাকিয়ে থাকলাম, কে এই কার্লো এটা দেখার জন্য। হঠাৎ করে প্রায় সত্তর আশি জন আফ্রিকান লোক আর বাংলাদেশ লোক ভিতরে ঢুকে পড়ল। আড্ডাটা বড় হওয়ার কারণে কোনো সমস্যাই হলো না সবার একসাথে ভিতরে আসতে। হঠাৎ করে একটা লোক পেছন থেকে সামনের দিকে আসতেছে। লোকটার মুখ দেখতে পারছি না, কারণ সে একটা রেইনকোট পরে আছে আর পেছন থেকে কে যেন তার পিঠ বরাবর একটা লাইট ধরে আছে। লাইট ধরার ফলেই আমি রেইনকোট পরা লোকটির মুখটি দেখতে পাচ্ছি না। এতক্ষণ এটা বুঝে গেছি যে এই লোকটাই কার্লো। কার্লো আমার সামনে চলে আসলো আর তার লোকজন সবাই আমার দিকে বন্দুক তাক করে আছে। কার্লো বলতে লাগলো,
তা তুই আমার লোকজনকে মারতেছিস?
আমি তো অবাক, কারণ কার্লো তো আফ্রিকান, তাহলে বাংলা জানে কেমন করে? আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম।
অবাক হচ্ছিস আমার বাংলা দেখে, তাই না? আরে অবাক হোস না, কারণ আমিও বাংলাদেশি।
আমি অবাকের পর অবাক হচ্ছি।
আসলে আমিও আগে বাংলাদেশে ছিলাম, কিন্তু আমার শ্বশুরবাড়ির কিছু লোকজনকে মেরে আমি আফ্রিকায় চলে গিয়েছিলাম। আমি টাকা আর ক্ষমতার জন্য নিজের শ্বশুর শাশুড়িকে মেরেছি। তারপর আমি আফ্রিকায় চলে গিয়ে সেখানে রাজ করতেছি ও ড্রাগস এর সম্রাট গড়ে তুলেছি।
টাকা আর ক্ষমতার তুই তো শ্বশুর শাশুড়িকেও মেরেছিস, তাই না?
হুম, এত কথা বাদ দিয়ে তুই আমার দলে চলে আয়, তোর যত টাকা লাগে আমি দিব।
তোকে মেরে তোর দল থেকে তোকে বের করে দিব, বুঝলি?
ওকে, তাহলে মর।
বলে তারপর কার্লো তার লোকজনদের আমাকে মারতে পাঠাতেই আমার ইশারায় আমার লোকগুলো সবাইকে গুলি মারে। ওরাও গুলি মারে, এতে আমার আর কালোর কিছু লোক মারা যায়। আর আমি গিয়ে কার্লোকে মারতে থাকি। ভিতরে গুলি শব্দ শুনতে পেয়ে বাইরে থেকে আরো ষাট সত্তর জন লোক ভিতরে আসে। এগুলো তো আমার লোক না, তার মানে এগুলো কার্লোর লোক। আমার লোকজন তো আর মাত্র তিরিশ পঁয়ত্রিশ জন বেঁচে আছে। এখন কি করি? আমি গিয়ে কার্লোকে ধরে ওর মাথায় গুলি ধরি। তারপর কার্লোর লোকজন আমার দিকে গুলি মারতে থাকে। একটা গুলি এসে আমার কাঁধে লাগে, আর তখনই আমি আমার লোকদেরকে বলি চলে যেতে। তারা তো যাবেই না। পরে সবাইকে পাঠিয়ে দিলাম। তারপর আমি লাইট এগুলি করে রুমটা অন্ধকার করে দিলাম। বার্মিসটা বের করে করে অন্ধকারে প্রায় তিরিশ চল্লিশ জনকে মেরে দিলাম। আবার মারতে শুরু করলাম। হঠাৎ করে কোথা থেকে একটা লাইটের আলো আমার মুখে এসে পড়ে, আর আমি ঝাপসা দেখতে শুরু করি। পেছন থেকে কে যেন আমার মাথায় বাড়িয়ে একটা রড দিয়ে বাড়ি মারে, আর আমি ফ্লোরে পড়ে যাই। বাহিরের দিকে তাকালাম, কে এই লাইটটা মারলো এটা দেখার জন্য। সে লাইট মারছে আর সামনে আসতেছে। আমি আর উঠে দাঁড়াতে পারছি না, শরীরে কোনো শক্তিই পাচ্ছি না। হঠাৎ করে লাইটওয়ালা লোকটা আমার সামনে চলে আসলো। এসে যা দেখলাম আর সে যা বললো তাতে আমি শখ খেলাম। কোনো কথাই মুখ দিয়ে বের হচ্ছে না, চোখ দিয়ে শুধু পানি পড়তে লাগলো। জীবনে এই প্রথম এতটা ধোকা খেলাম ভাবতেও পারছি না।
সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটা পাতলা কালো রঙের ফুল হাতা শার্ট আর একটা মাটি কালারের ঢিলা প্যান্ট পরে চলে আসলাম ভার্সিটিতে। আগে থেকে একটা অভিজ্ঞতা ছিল যে ভার্সিটি বা কলেজে প্রথম দিন গেলে নাকি র্যাগিং বা জার্ক দেয়, তাই আমি এগুলো থেকে বাঁচতে সকাল সকাল ভার্সিটিতে চলে আসলাম। এসে সোজা ক্লাসে গেলাম। ক্লাসে বসে বসে স্যারের লেকচারটা শুনছিলাম। এমন সময় কোথা থেকে একটা ছেলে চলে আসলো আমাদের ক্লাসে। এসেই তো সে একটা ছেলেকে তার কলার ধরে টানতে টানতে বাহিরে নিয়ে গেল, আর আমরা ক্লাসের সবাই তা দেখতে লাগলাম। কেউ কিছু বলছে না, এমনকি ক্লাসের স্যারও কিছু বলছে না। এটা দেখে আমার পাশে বসে একটা ছেলেকে বললাম, আচ্ছা ওই ছেলেটাকে কে আর কোথায় নিয়ে গেল? আর আপনারা সবাই চুপচাপ দেখছেন কেন? কেউ কিছু বলছেন না কেন?
আরে ভাই, একটা একটা করে প্রশ্ন করো। এত প্রশ্ন করলে কোনটা রেখে কোনটার উত্তর আগে দিব?
ভাই আপনি একটা একটা করে উত্তর দেন।
ওর নাম রাহি, ওকে এই কলেজের ছাত্রলীগের সভাপতি ডেকে নিয়ে গিয়েছে।
ও, এই ছেলেকে কেন ডেকে নিয়েছে?
মনে হয় আজকে রাহির ভুনা বানাবে।
কেন ভাই?
আরে সে সভাপতি রুমেল ভাইয়ের বিরুদ্ধে নির্বাচন করেছে তো তাই।
ও, তাহলে তো রাহিরও লোকজন আছে।
হুম, কিন্তু তারা এখন আর রাহির সাথে নেই, তারা রুমেল ভাইয়ের দলে চলে গেছে।
বুঝলাম তাহলে। আচ্ছা তোমার নাম কি?
আমি রাকিব, আর তোমার নাম কি?
নীল মেহরাজ। আচ্ছা এখন কি বাহিরে গিয়ে দেখা যাবে কি হচ্ছে বাহিরে?
হুম, চলো, সবাই গেছে দেখতে, আমরা থেকে কি করব?
কি সবাই গেছে?
হুম।
পিছনে তাকিয়ে দেখলাম আমি আর রাকিব ছাড়া আর কেউ নেই। তারপর চলে গেলাম মাঠে। মাঠের মধ্যে এখন সেই রকম ভিড়, মনে হচ্ছে মেলা বসেছে। আমি আর রাকিব সেই ভিড়টা ঠেলে চলে গেলাম ভিতরে মূল জায়গায়, যে রাহিকে নিয়ে যাওয়া হয়েছে। গিয়ে দেখলাম একটা ছেলে হকি স্টিক দিয়ে রাহি নামের ছেলেটা সেই লেভেলের ঝাড়ু দিতেছে। তারপর রাহিকে মেরে সভাপতি সহ তার দলের ছেলেগুলো চলে গেল। কেউ রাহিকে ধরছে না। রাকিব রাহিকে তো সেই মারা মারল, রক্ত পড়তেছে, এখনই হাসপাতালে নিতে হবে।
ভাই, তুমি কলেজে নতুন তাই না?
হুম, টিসি নিয়ে এসে গতকাল ভর্তি হয়েছি।
তাইলে বেশি কথা না বলে চলো এখান থেকে।
আরে রাহির কি হবে?
তারপরে এমনি দেখতে পাবে, এখন চলো এখান থেকে।
আর রে, রাকিব আমাকে বলতে না দিয়ে হাত ধরে টেনে ক্লাসের ভিতরে নিয়ে আসলো। আমি তাকে বলতে শুরু করলাম, আচ্ছা এই রাহি আর রুবেল ভাইয়ের মধ্যে কে ভালো?
এদের মধ্যে কেউ ভালো না। আজকে সুযোগ পেয়ে রুমেল ভাই রাহিকে মারলো, আবার একদিন সুযোগ পেলে রাহি রুমেল ভাইকে মারবে।
ও বুঝলাম।
আজকে আর ক্লাস হবে না, চলো বাসার দিকে যাই।
আরে কেন ক্লাস হবে না?
এত কিছু হলো তা দেখে কে আর ক্লাস করবে, আর কেই বা ক্লাস নিবে?
ও বুঝছি। আচ্ছা মারামারির সময় দেখলাম প্রিন্সিপাল স্যারও সেখানে ছিল, কিন্তু সে কিছু বলল না কেন?
আরে ভাই, তুমি কয়েকদিন ক্লাস করো, তারপর সব বুঝতে পারবা।
ওকে। তারপর রাকিব ওর বাসার দিকে চলে গেল, আর আমিও আমার বাসার দিকে চলে আসতে লাগলাম। আস্তে আস্তে পরিচয়টা দিয়েই দেই। আমি হলাম নীল মেহেরাজ, বাসা বগুড়া। এবার অনার্স দ্বিতীয়তে ভর্তি হলাম। আগের ভার্সিটি হতে টিসি নিয়ে এই ভার্সিটিতে। পরিচয় দিতে দিতে বাসায় এসে পৌঁছাইলাম। তারপর হালকাকে ফোনটা বের করে বসলাম একটা চেয়ারে। তারপর নতুন কিনে আনা সিমটা ফোনে ভরে রাখলাম। তারপর একটু ঘুমাতে গেলাম। বিকেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাহিরে। আজকে দুই দিন হয় এই এলাকাতে এসেছি। আগে যেখানে ছিলাম সেখানে আর থাকতে ভালো লাগেনি, তাই চলে আসলাম এই শহরে। বাসা থেকে বের হয়ে চলে আসলাম বাসার পাশের চায়ের দোকানে। দোকানে গিয়ে কড়া করে একটা চা দিতে বললাম দোকানওয়ালা চাচাকে। একটু পর একটা বাচ্চা এসে চা দিয়ে গেল। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, তুমি কেন চা নিয়ে এলে?
আব্বা তো এদিকে ব্যস্ত আছে, তাই আমি লয়ে আসলাম।
ও, তা তুমি কি করো?
আমি সকালে স্কুলে যাই আর বিকেলে আব্বারে সাহায্য করি।
ও, তারপর চা খাচ্ছি। এমন সময় দেখি রাকিব রাস্তা দিয়ে কই জানা যাচ্ছে। আমি ডাক দিলাম। তারপর সে হাঁটা বাদ দিয়ে আমার দিকে তাকালো। তারপর আমি তাকে আমার কাছে আসার জন্য ইশারা করলাম। সে আমার কাছে আসলো।
তুমি এখানে কেন?
আরে আমি তো এই পার্শ্ববর্তী এলাকায় থাকি।
ও
তা কোথাও যাচ্ছিলে নাকি?
আরে না, বিকাল হয়েছে তো, তাই হাঁটতে বের হলাম আর কি। আর তুমি?
আমিও একই কারণে বের হলাম। এই চাচা আরেক কাপ চা দিয়ে যান তো। তারপর আবার সেই পিচিটা এসে চা দিয়ে গেল। আমি আর রাকিব অনেকক্ষণ আড্ডা দিলাম। এর মধ্যে বন্ধুত্বও করে ফেলেছি। সন্ধ্যা হয়ে আসতে দেখে আমরা যার যার বাসায় চলে আসলাম। বাসায় এসে বসে বসে তরকারি কাটতে লাগলাম। একা থাকি একটা ফ্ল্যাট নিয়ে, আর এই শহরে নতুন আসায় কাজের লোকেরও খোঁজ এখনো নিতে পারিনি। আমাদের মতো যারা ব্যাচেলার, তাদের সবচেয়ে প্রিয় খাবার হলো আলু ভর্তা আর ডিম ভাজি। এই খাবার দুটো রান্না করে ফ্রেশ হয়ে এসে খেতে বসলাম। আপনারা আবার ভাইবেন না যে শুধু আলু ভর্তা আর ডিম ছাড়া কিছুই রান্না করতে পারি না। আমি কিন্তু প্রায় সব রান্নাই শিখেছি। বর্তমানে অনেকের গল্পে দেখি যে বউ স্বামীকে দিয়ে রান্না করায়, তাই আমিও শিখে নিয়েছি। না জানি আমার শাকচুন্নি বউ তাদের গল্প পড়ে কবে যে বলবে রান্না করে খাওয়াতে। খেয়ে দিয়ে শুয়ে শুয়ে এফবিতে লগ ইন করলাম। সকালের দিকে রান্না করা খাবার খেয়ে চলে আসলাম ভার্সিটিতে। হেঁটে হেঁটে গেট দিয়ে ঢুকে মাঠের মাঝ দিয়ে আমাদের ক্লাসরুমে যাচ্ছি। এমন সময় কিছু ছেলে আমাকে ডাক দিল।
এই বাবু, এদিকে আসো তো।
আশেপাশে তাকিয়ে দেখলাম যে আশেপাশে কোনো বাচ্চা নেই, তাই আমি আবার হাঁটতে শুরু করলাম।
এই চশমিশ ক্যাপ, এদিকে আয়।
এইবার বুঝতে পারলাম আমাকে ডাকছে, কারণ আশেপাশে চশমা পরা কেউ নেই। তারপর আমি তাদের কাছে গেলাম। তারপর বলতে শুরু করলাম, ভাইয়া আমাকে ডেকেছেন?
আব্বে ফকিন্নি, তুই ছাড়া আর আশেপাশে কেউ কি চশমা পরে আছে?
ভাইয়ারা আপনারা কি কিছু বলবেন?
হুম, আমরা তোর সিনিয়র ভাই। আমাদের একটা কাজ করে দিতে হবে এখুনি।
কি কাজ ভাইয়া?
এই কাগজটা নিয়ে ওই যে ওখানে গিয়ে দোকানদারকে কাগজটা দিবি।
আচ্ছা ভাইয়া, আমি এক্ষুনি নিয়ে আসতেছি। আরে মদন দা শোন, কই চললি এত তাড়াতাড়ি? জি ভাই বলেন। সে কাজটা দিয়ে দোকানদার যা দিবে তা এখানে নিয়ে আসবি, আর কাগজটা খুলেও দেখবি না। আচ্ছা ভাই। সেখান থেকে চলে আসলাম। দোকানের দিকে যাচ্ছি আর ভাবছি, যাক বড় ভাইগুলো অনেক ভালো। শুনেছি এইরকম কাগজে খারাপ খারাপ কথা লিখে নতুন স্টুডেন্টদের মেয়েদের কাছে পাঠিয়ে মার খাওয়ায়, কিন্তু তারা তো আমাকে দোকানে পাঠিয়ে দিল, তার মানে তারা খুব ভালো। আমি দোকানওয়ালার কাছে গিয়ে কাগজটা দিতেই সে আমাকে একটা প্যাকেট বের করে দিল। দেখে মনে হলো চকলেটের প্যাকেট। তারপর আমি সেটা নিয়ে আবার বড় ভাইদের কাছে গেলাম। গিয়ে প্যাকেটটা তাদের দিতে যাব, এমন সময়
এটাকে ওই আপুটাকে দিয়ে আয়।
আপুটাকে চকলেট কেন দিব?
তুই দেখে আসলেই মদন। আব্বে হালা, মেয়েরা চকলেট পছন্দ করে, তাই তাকে দিতে বললাম।
তাহলে তো আপনি দিলেই খুশি হবে।
আরে ভাই, আমি এখানে আড্ডা দিচ্ছি, তাই যাইতে পারতেছি না।
ও যাচ্ছি ভাই। মেয়েটার কাছে আসতেছি, দেখলাম ভালোই কয়েকজন মিলে আড্ডা দিচ্ছে। আমি গিয়ে তাদের সামনে গিয়ে, আপু এই নিন চকলেট।
কিসের চকলেট?
আরে যার কাছে চেয়েছিলেন সেই পাঠিয়েছে।
আরে আমি কারো কাছে চকলেট চাইনি।
আর কোনো কথা না বলে প্যাকেটটা আপুটার হাতে দিয়ে চলে আসলাম ক্লাসরুমে। একটু পর রাকিব সহ প্রায় সকল স্টুডেন্টরাই ক্লাসে আসলো। রাকিব আর আমি একই সিটে বসেছি।
নীল শুনো, কেউ যদি কোনো প্যাকেট দেয় কোনো মেয়েকে দিতে বলে, তাহলে কিন্তু তুমি সেটা দিবে না, ওকে?
কেন রে?
আরে এটাই ইউনিভার্সিটির র্যাগ।
ও, কিন্তু আমি তো সেটা একটা মেয়েকে একটা চকলেটের প্যাকেট দিয়েছি।
কি তাহলে?
এমন সময় যে মেয়েটাকে চকলেটের প্যাকেটটা দিছি, সেই মেয়েটা এসে আমাকে ক্লাসের সবার সামনে ঠাস ঠাস করে দুইটা চড় মারলো। আর আমি তো দাঁড়িয়ে গেলাম। আমি দাঁড়ানোর সাথে সাথেই সে আমার শার্টের কলার ধরে টানতে টানতে ক্লাসরুম থেকে বের করে নিয়ে আসলো। তারপর সে আমাকে মাঠের মাঝখানে নিয়ে আসলো। আমি তো কিছুই বুঝতেছি না যে কেন আমাকে এখানে নিয়ে আসা হলো। আর আমাকে এভাবে কলার ধরে টেনে নিয়ে আসার কারণে ভার্সিটির প্রায় সবাই ক্লাসের বাহিরে চলে আসলো। সবাই মাঠের চারপাশে ঘিরে দাঁড়ালো। আরে আপু, আমাকে এখানে কেন নিয়ে আসলেন? আর আমাকে কেনই বা মারলেন?
কেন মারছি কুত্তার বা, তুই জানিস না?
আরে জানলে কি আর জিজ্ঞেস করতাম নাকি?
এই শালা লুচ্চা, আজকে তুই আমাকে কি দিয়েছিস?
আরে কি দিছি মানে? আমি তো আপনাকে চকলেটের বক্স দিছি।
তুই আমাকে চকলেট দিছিস তাই না?
জি আপু।
দেখ, মিথ্যে কথা কিন্তু আমি একদম পছন্দ করি না।
আরে আমি কি মিথ্যা বললাম? সামান্য চকলেট দিছি বলে এইরকম করছেন?
রাগ তুলবি না কিন্তু।
আরে আজীব ব্যাপার তো, আপনি কেন আমাকে মারলেন? আর আপনি তো রেগেই গেছেন, রাগ না করলে কি আমাকে মারতেন?
এই তুই কিন্তু বেশি কথা বলছিস, জানিস আমি কে? আর এত কথা না বলে বল, তুই আমাকে কেন এসব জিনিস দিলি?
আরে আমি কি দিছি?
কুত্তার বা, তুই বুঝতে পারছিস না কি দিছিস?
আমি তো আপনাকে চকলেট দিছি। এমন সময় রাকিব বলে উঠল,
আপু ওই ভার্সিটিতে নতুন তাই হয়তো না বুঝে।
এই তুই কে? আর সর এখান থেকে, না হলে কিন্তু তোকেও আজকে বানাবো।
মেয়েটার কথা শুনে রাকিব পিছিয়ে গেল। হঠাৎ করে আর একটা মেয়ে বলে উঠল,
এই তিথু এত কথা না বলে ওর পাতা কেটে চল তো এখান থেকে।
তার মানে প্রথমের মেয়েটার নাম তিথু।
দেখ আমি শেষবারের মতো বলছি, তুই কেন আমাকে এইসব দিছিস?
দেখেন, এক কথা আমার একদম ভালো লাগে না, বারবার একই কথা বলে যাচ্ছেন। কি দিছে আপনাকে দেখান তো।
এই তোর মতো লুচ্চা বদমাইশ নাকি আমি যে এইসব জিনিস সকলের সামনে দেখাবো?
তাহলে দেখাতে পারবেন না তো? কেন এখানে এনে আমাকে মারলেন?
এই কুত্তার বা, তুই কেন আমাকে এগুলো দিলি?
কোনো কথা না বলে প্যাকেটটা হাতে তুলে নিলাম। তারপর প্যাকেটটা খুলতে লাগলাম। খুলে যা দেখলাম তাতে তো আমার চোখ দুটো কপালে উঠে গেল, কারণ প্যাকেটটাতে ছিল কিছু ছোট ছোট কাপড়, যা এতটাই ছোট বলার বাহিরে। আর আমি তো এগুলোর নামই জানি না। পাঠক পাঠিকারা বুঝে নেন। এগুলো দেখে আমার কথা বলাই বন্ধ হয়ে গেল।
এই কুত্তার বা, তুই কেন আমাকে এগুলো দিছিস? এই কুত্তার বা, এখন কোনো কথা বলিস না কেন? এই কুত্তার বা, এখন কোনো কথা বলছিস না কেন? আসলে তোর মতো খ্যাত ছেলেদের জন্য ভার্সিটির বদনাম হয়।
আপু আমি আসলে
এই এখন মনে পড়েছে কি দিছিস আমাকে? কুত্তার বা, দেখ এখন তোর আমি কি হাল করি।
বলে সে আমাকে তার জুতা খুলে মারতে শুরু করলো। প্রায় ছয় সাতটা বাড়ি মারার পর আবার বলতে শুরু করলো,
এই তোমরা সবাই বলো এর এখন কি করব?
না আপু, এই লুচ্ছাকে আমাদের হাতে দেন, দেখেন আমরা কি করি।
আপু আমি জানতাম না এটাতে কি আছে।
চুপ কর কুত্তার বা, আসলে তোর জন্মের ঠিক নাই, সেজন্যই আমাকে এগুলো দিছিস। তোকে তো আমি আজকে উচিত শিক্ষা দেব।
এমন সময় কালকের ছেলেগুলো আসলো যারা আমাকে এগুলো দিয়েছিল। তাদের মধ্যে একজন বলতে লাগলো,
আপু কি করেছে এই ক্যাটটা?
আমাকে কি সব বাজে জিনিস দিয়েছে আর এখন না স্বীকার করেছে যে সে জানতো না এগুলো ছিল।
আপু আমরা দেখছি ওকে, আপনি যান।
তোরা কি করবি একে? আর যা করার সবার সামনে কর, যাতে কেউ আর এমন কাজ না করতে পারে।
আপু এই ছেলেগুলোই ওই প্যাকেটটা আপনাকে দিতে বলেছিল।
এই বেটা লুচ্চা, আমরা তো তোকে আজকে দেখলাম, আর আমরা কেন তিতু আপুকে এসব দিব? ছি।
দেখছেন আপু, আমরা শাস্তি দিতে চেয়েছি বলে আমাদের নামে মিথ্যা বলছে।
আপু সত্যি বলছি, এরাই আমাকে এগুলো আপনাকে দিতে বলেছে।
এই দেখ একদম মিথ্যে কথা বলবি না। আর তোর মতো ছেলেদের দেখলেই বোঝা যায় যে তোরা এইগুলোই করে বেড়াস।
আপু একে বরং এগুলা পড়িয়ে দেই।
আরে না, অন্য কিছু কর।
একটা মেয়ে বলে উঠল,
এই তিথু, রোহান যা বলছে সেটাই কর, তাহলে উচিত শিক্ষা হবে।
ওকে তাহলে তাই কর।
ছেলেটার নাম রোহান। আপু এটা করবেন না প্লিজ, আমার ভুল হয়ে গেছে, এমন আর কখনো হবে না।
এই রকি আর মিলন এদিকে আয় তো।
হুম বল।
ধর বেটাকে, মেয়েদের অপমান করার শাস্তি ওকে দেখিয়ে দে।
এই কি করবি তাড়াতাড়ি কর।
আপু প্লিজ আমাকে এবারের মতো মাফ করে দিন, আপনার পায়ে পড়ি। গিয়ে সোজা তিতুর পা জড়িয়ে ধরলাম।
এই এই ফকুনির বাচ্চা, সর এখান থেকে। ছাড় ছাড় বলছে আমার পা।
এই দরস না কেন একে?
সাথে সাথে রকি আর মিলন আমাকে ধরলো। প্লিজ আপু এবারের মতো মাফ করে দেন।
তোর মতো লুচ্চাদের এমন করাই উচিত। আর তুই কাকে কি দিয়েছিস জানিস? আমি হলাম এখানকার এলাকার এমপির মেয়ে।
প্লিজ আপু আর এমন হবে না।
তোকে আমি শাস্তি দিবই। তোর শাস্তি দেখে যেন কেউ আর আমার সাথে পাঙ্গা নিতে না আসে। রোহান, তুই দাঁড়িয়ে কেন? তোর কাজ কর।
জি আপু।
তারপর রোহান এসে আমাকে ছোট্ট ছোট্ট কাপড়গুলো পরাতে আসলো। আমি ঝটকা ঝটকি করতে লাগলাম। আমার ঝটকা ঝটকিতে রকি আর মিলন পড়ে গেল।
বাহ, বাবুর গায়ে তো সেই রকমের শক্তি। এই তোরা সবাই দর ওকে।
সবাই এসে আমাকে ধরলো। এবার আর আমি নড়তে পারলাম না। তারপর রোহান এসে আমাকে পরিয়ে দিল। আমার এমন অবস্থা দেখে সবাই হেসে উঠল। তারপর সবাই চলে গেল। আমি মাঠের মধ্যে বসে রইলাম। আমি ভাবতে লাগলাম ছেলেগুলোকে কত ভালো ভাবছিলাম, আর তারাই এমন হলো। সবাই এসে আমাকে ধরলো। এবার আর আমি নড়তে পারলাম না। তারপর রোহান এসে আমাকে পরিয়ে দিল। আমার এমন অবস্থা দেখে সবাই হেসে উঠল। তারপর সবাই চলে গেল। আমি মাঠের মধ্যে বসে রইলাম। আমি ভাবতে লাগলাম ছেলেগুলোকে কত ভালো ভাবছিলাম, আর তারাই এমন হলো। এখানে আমি তিথুর কোনো দোষই দিব না, কারণ যে কোনো মেয়েকে এসব ছোট্ট ছোট্ট কাপড় দিলে তাদের রিয়্যাক্ট এমনই হবে। কিন্তু রোহানকে আমি ছাড়বো না। সময় হলেই ওকে বুঝিয়ে দিব এই খ্যাতটার কি পাওয়ার। আজকে যদি তোরা আমার আসল পরিচয় জানতি, তাহলে তোরা আমার আশেপাশে আসার সাহসও পাইতি না। বসে বসে এসব কথা ভাবছি, এমন সময় কোথা থেকে যেন রাকিব আসলো।
নীল ভাই, তুই রাগ করিস না, আসলে তুই নতুন তো, তাই হয়তো কিছুই জানিস না।
হুম রে।
আসলে রেহানারা যে প্যাকেটটা দিয়েছিল ওটার বাইরে চকলেটের কার্টুন দিয়ে প্লেটস করা ছিল, কিন্তু ভিতরে ছিল অন্য কিছু। আর তিথি আপু আমাদের এক বছরের বড়।
বাদ দে এসব, ক্লাস করবি না
না, আজকে আর ক্লাস করব না। আর এগুলো খোল।
হুম।
আর এই তিতুকে কেউ কিছু বললে বা করলে এমনি করে।
আমি তো কিছুই করিনি, সে এসব করে কেউ তাকে কিছু বলে না।
কিন্তু যে কি সব দিয়েছিস, কে তিতুকে কি বলবে? বললে ওর বাবা চলে আসবে, ওর বাবা এখানকার এমপি।
আচ্ছা চল বাসার দিকে যাই, আমারও ভালো লাগছে না।
চল তাহলে।
চলে আসলাম বাসায় বাসায় এসে সোজা চলে গেলাম বাথরুমে বাথরুমে গিয়ে শাওয়ার নিলাম প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। আজকে আমাকে যে অপমান করলো, এর আগে আমি জীবনেও এমন অপমানিত হইনি। রোহান, সময় হলেই আমি তোকে আমার আসল রূপ দেখিয়ে দিব। তারপর আমি খেতে বসলাম। আজকে কেমন জানি খাইতে ভালো লাগছে না, তাই অল্প একটু খেয়েই রুমে এসে শুয়ে পড়লাম। বিকেলে ঘুম থেকে উঠে কলেজে ঘটে যাওয়া সব বিষয় ভুলে গেলাম। এখন বাসা থেকে বের হয়ে রাকিবকে ফোন দিলাম। তারপর গিয়ে কালকের ওই চায়ের দোকানে বসলো। একটু পর রাকিবও চলে আসলো। তারপর আমি বললাম, দোস্ত আমার একটা কাজের বুয়া লাগবে।
কেন রে, কি করবি?
আরে রান্না করার জন্য।
আচ্ছা আমি দেখবনি, এখন চায়ের অর্ডার দে।
হুম।
আচ্ছা কালকে সকাল সকাল ভার্সিটিতে চলে আসিস।
সকালে কেন?
আরে সকাল সকাল একটা কাজ আছে।
ও আচ্ছা আসবনি। পরের দিন সকালে চলে গেলাম ভার্সিটিতে। গিয়ে রাকিব আর একটা মেয়ে মাঠের মধ্যে বসে গল্প করছে। আমি তাদের কাছে যাওয়ার জন্য এগোতেই শুনতে পেলাম কে যেন বলছে, দোস্ত কালকে মদন মোহন ফিট বাবুকে যা দিলি না সেই হয়েছে। কথাটা শুনে আমি পেছন ফিরে তাকালাম, দেখলাম তিথুরা বসে বসে আড্ডা দিচ্ছে। আর একটা মেয়ে এই কথাটা বলল,
যাই বলিস না কেন, মুরগিটা পেয়েছিলাম ভালোই।
তোর কোথায় যে আমরা ওকে দিয়ে এমন কাজ করালাম সেটা কেউ বুঝতে পারেনি।
আরে আমি তো সকলকে ভয় পাওয়ানোর জন্যই বাবুটাকে মাইর দিলাম আর সেই অপমান করলাম। এটা করার কারণ হলো কেউ যেন আমার সাথে পাঙ্গা না নেয়। আর খ্যাটটার অবস্থা দেখে সবাই যে রাগ আর ভয় পেয়েছে সেটা দেখছিস তোরা?
বলেই সবাই হাসা শুরু করলো। আর আমি আবার হাঁটতে লাগলাম রাকিবদের কাছে আসার জন্য। আর ভাবতে লাগলাম এটা তাহলে এই তিথু নামের মেয়েটার কাজ। আরে আমাকে সবার সামনে মারলেই পারতো, কিছুই বলতাম না, কিন্তু সে তার সম্মান বিলি করে দিয়ে সবাই সবার মাঝে ভয় সৃষ্টি করালো। ছি ছি, এসব মেয়ে নামের কলঙ্ক। তারপর আমি রাকিবের কাছে চলে আসলাম। কিরে কেমন আছিস?
হুম ভালো, তুই?
হুম ভালো আছি। আর এই মেয়েটাকে?
ও হ্যাঁ, এটা হলো রুহি, আমার হবু বউ।
বাহ ভালো তো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হুম ভালো আছি।
তারপর গল্প করে ক্লাসে চলে আসলাম। আমাকে দেখে সবাই নানান ধরনের কথা বলতে লাগলো। আমি সেগুলো কানে না লাগিয়ে ক্লাসে মনোযোগ দিলাম। এইভাবে কেটে গেল প্রায় মাস তিনের মতো। এই তিন মাসে তিথু আমাকে মোট ছয়বার মেরেছে, এটা সেটা কারণ নিয়ে। আমি কিছু বলিনি, মুখ বুঝে সব সয়ে গেছি। তিতুর সাথে রোহানও মেরেছে, কিছুই বলিনি। আর এর মধ্যে আমার একটা নাম ভার্সিটিতে ছাড়িয়ে ফেলেছে তিতুরা সহ কিছু স্টুডেন্টরা। নামটা হলো মিস্টার মদন বাবু। আজকে সকালে ভার্সিটিতে এসে আমি গিয়ে বসলাম একটা গাছের নিচে। বসে বসে ফোনটা বের করে এফবি চালাতে লাগলাম। একটু পর রাকিবও চলে আসলো। আমাকে বলতে লাগলো,
কিরে কখন চলে আসলি ভার্সিটিতে?
এই যে একটু আগে আসলাম।
দোস্ত আজকে মনে হয় ক্লাস করতে পারবো না রে।
কেন কি হয়েছে, কোনো সমস্যা নাকি?
আরে ভাই তা না, আজকে রুহিকে নিয়ে একটু বাইরে যেতে হবে।
ও তা কোনো কাজে যাবি নাকি ঘুরতে?
আরে ওর একটা শাড়ি কিনে দিতে বলছে মা, তাই সেটা কিনতে যাব।
ও
তুই আমাদের সাথে যাবি?
আরে না, আমি ক্লাস করব। বসে বসে আমরা গল্প করছি। এমন সময় রুহি আসলো কান্না করতে করতে। এটা দেখে রাকিব বলতে লাগলো,
এ রুহি তুমি কাঁদতেছো কেন?
তোমাদের ভার্সিটির ছেলে মেয়েগুলো এত খারাপ কেন?
কেন কি হয়েছে বলতো?
আমি আসতেছি এমন সময় গেটের ওখানে কিছু ছেলে আমাকে দেখে আজে বাজে কথা বলতে লাগলো। আমি গিয়ে তাদের মধ্যে একটা ছেলেকে চড় মারি।
তারপর কি হলো বলো?
তখনই এমপির মেয়ে তিথু এসে আমাকে চড় মারলো।
ও আচ্ছা বাদ দাও।
বাদ দিবে মানে? রুহি তারপর কি হলো? আর এমপির মেয়ে আছে মানে? রোহনের কাজ এটা?
আমি এখানে চলে আসলাম।
তিতু তোমাকে কেন মারলো?
জানি না।
রাকিব, এখনো চুপ থাকবি?
তো কি করব, ওদের ক্ষমতা আছে, ওদের কিছু বললে আমাদেরকে মেরেও ফেলতে পারে।
ক্ষমতা কত আছে তা আজকে আমিও দেখব। তুই কি আমার সাথে যাবি?
আরে মাথা ঠান্ডা কর।
বুঝছি। আর রুহি চলো আমার সাথে।
আরে ও কোথায় যাবে?
তুই চুপ করে থাক, কোনো কথা বললে আজকে তোকে যে কি করব। রুহিকে সাথে নিয়ে চলে আসলাম তিথুদের কাছে। দেখলাম ওরা বাইকে বসে বসে আড্ডা দিচ্ছে। আমাদের পিছু পিছু রাকিবও চলে এসেছে। আমি রুহিকে বললাম, রুহি, পায়ের জুতা খুলে গিয়ে যে যে বাজে কথা বলেছে তাদেরকে মারো।
চুপ করে আছে।
কি হলো, যাস না কেন?
ভয় পেয়ে যা বললাম তাই করতে যাচ্ছে।
রুহি গিয়ে রোহান আর রকিকে মারতে শুরু করলো। মাত্র এক মিনিটে দুজনকে প্রায় পনেরো ষোলোটা বাড়ি মারলো। রোহানকে মারতে দেখে তিথু আর ওর কিছু বান্ধবী তিশা, নারিশা, মিম আসতেছে রুহিকে মারার জন্য। আমি রুহিকে আমার কাছে ডাক দিলাম, রুহি আমার কাছে এসো তাড়াতাড়ি। আমার ডাকে তিথুরা আসার আগেই রুহি আমার কাছে আসলো। তার পিছনে পিছনে ওরাও আসলো। এসে তিথু যেই রুহিকে মারতে যাবে, এমন সময় আমি তিথুকে গায়ের সব জোর দিয়ে একটা চড় মারলাম। পুরা ভার্সিটিতে একটা সারা শব্দ নাই, সবাই চুপ হয়ে আছে। আমি তিথুকে যে চটটা মেরেছি তার শব্দ শুনেই চুপ হয়েছে। তিথুদের আড্ডায় চারপাশে সবাই এসে ভিড় জমালো। এমন সময় তিথু বলে উঠল,
তোর এত বড় সাহস, আমাকে মারিস? দাঁড়া আজকে তোকে জমের বাড়ি পাঠাবো। এই রুহানের রাহি আর রুমেলকে ডেকে পাঠা, আজকে এই কুত্তার বার কিমা বানাবো।
এই কথাটা বলার সাথে সাথেই দিলাম আর একটা চর।
তুই দাঁড়া ওরা আসা পর্যন্ত।
জীবনটা বেদনা, কোথাও যাব না। আমি রাকিব আর রুহি বসে আছি ক্যাম্পাসের ঘাসের উপর। এদিকে রাকিব বারবার বলতেছে, নীল তুই তাড়াতাড়ি বাসায় চলে যা, এখানে থাকলে ওরা তোকে মেরে দিবে। কিন্তু আমি ওর কথা শুনতেছি না। তিতু নিজে একটা মেয়ে হয়ে কেমন করে সে একটা ছেলের অন্যায় সহ্য করবে? কেন সে রুহিকে মারল? তার রোহানকে মারা উচিত ছিল। সেদিন আমি তো জানতামও না প্যাকেটটাতে কি ছিল। সে আমাকে কত মারলো প্লাস অপমান করলো। চাইলেই আমিও সেদিন ওদেরকে মারতে পারতাম, কিন্তু আমি মারিনি। এরপর তারা আমাকে আবার মেরেছে প্লাস অপমান করেছে। তারপরও আমি তাকে কোনো কিছু বলি নাই। কিন্তু আজকে সে একটা মেয়ে হয়ে কেমন ছেলেদের বাজে কথাতে সাপোর্ট দেয়। মিনিট দশ পরে প্রায় দুই জিপ আর পঁচিশ তিরিশটা বাইক আসলো। তার মানে রুমেল আর রাখি চলে আসছে। আর আসবেই না কেন, তিথুর বাবা যে এমপি, তাই ওর ডাকে চলে এসেছে। আমি রাকিবকে বললাম, আচ্ছা রাহি আর রুমেল একসাথে আসলো কেন? ওদের না ঝগড়া?
তিতু ডেকেছে বলেই একসাথে এসেছে।
কেন?
আরে তারা যদি না আসতো তিতুর বাবা এদের উধাও করে দিত, কুচি কুচি কাটবে তিতু আপুর কথা না শুনলে।
ও একটু পর রুমেল আর রাহি আসলো তিথুর কাছে। ওদের আশা দেখে তিথু বলতে লাগলো,
এই রুমেল, এই কুত্তার বার হাড় ভেঙে দিবি।
কেন রে, এই খেত আবার তোর কি এমন ক্ষতি করলো?
ওর কত বড় সাহস আমাকে মারে। এই তিথু জামানের গায়ে হাত তোলে, আজকে ওর হাতটাই কেটে নিব।
আপু, আমি কি করব একটু বলে দিবেন?
তুই কি করবি মানে? তুই তাই কর যা রুমেল করবে।
ওকে আপু।
তারপর রুমেল আর রাহি আসলো আমার কাছে। রুমেল ভাই, আপনার সাথে আমার কোনো কিছু হয় নাই, সো আমার গায়ে হাত তুললে পস্তাতে হবে।
এই শালা ক্ষেতের বাচ্চা, তোর গায়ে হাত তুলে তুই কি করবি?
সেটা তখনই দেখতে পারবেন।
রুমেল ভাই, এত কিসের কথা, আগে কয়েকটা বসিয়ে দেন।
রোহান, তুমি বেশি কথা বলিও না, তোমাকে কিন্তু আমি মারার সুযোগ খুঁজতেছি।
তোর মতো ক্ষেত মারবে এই রোহানকে? ভাই মারেন তো, বলেই হা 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 করে হেসে উঠল।
দাঁড়া।
বলেই আমাকে মারতে আসতেছে। আমি চুপচাপ দাঁড়িয়ে গেলাম।